কিরে রানা, এটা গার্লফ্রেন্ড নাকি?
হ্যাঁ ভাই,
হেব্বি মানিয়েছে, চালিয়ে যা।
চলো।
চল
জানো, আমি কলেজে আসি শুধু তোমাকে দেখার জন্য।
সত্যি?
হ্যাঁ সত্যি।
জানো, তোমাকে আমার জীবনে পেয়ে আমি অনেক হ্যাপি। তুমি আমার স্বপ্নের রাজকুমার।
আচ্ছা তাই নাকি? কিরে, এর আগে কতজনকে কথা দিয়েছিস?
এই কি বলছে সব? তোমার কি আমার আগেও কেউ ছিল?
হ্যাঁ, না মানে অল্প কিছুদিন, কিন্তু তুমি চিন্তা করো না, তুমি আমার জীবনের শেষ ভালোবাসা।
আ?
হ্যাঁ। এই তোরা যা তো এখান থেকে,
চল।
যত সব। দেখো, তুমি ওদের কথায় কিছু মনে করো না, ওরা সব ফালতু ছেলে। আমি তোমাকে খুব ভালোবাসি, তুমি আমার জীবনের শেষ ভালোবাসা।
এই সালা, দেখে চলতে পারিস না, ধাক্কা মারছিস?
আরে ভাই, একটু ধাক্কায় তো লেগেছে, এভাবে গাল দিচ্ছ কেন?
তোর কপাল ভালো, তোর গায়ে এখনো হাত তুলেনি।
ইসালা বলে কি রে?
এই তুই আমাকে গালি দিলি?
দেখ, ঝামেলা করিস না। তুই ওকে গালি দিয়েছিস, ও তোকে গালি দিয়েছে, হিসাব বরাবর। বাকি রইল ধাক্কা মারার কথা, তার জন্য সরি। আর যদি বেশি বাড়াবাড়ি করিস, এখানে নয়, কলেজের মাঠে চল।
এই চল।
চল।
দেখছিস সেলিম, ক্লাস মিস করে বাইরে ঘুরে বেড়ানোর মজাটাই আলাদা।
হ্যাঁ, এক্ষুনি তো ঝামেলা পাকিয়ে ফেলেছিলি। তবে যাই বলিস, তুই না থাকলে আমার জীবনটা বোরিং হয়ে যেত।
তুই তো আমার বেস্ট ফ্রেন্ড।
সত্যি। আচ্ছা, তুই আমাকে কখনো ভুলে যাবি না তো?
কি যে বলিস। ওয়েটার, দুটো কফি।
সেলিম, তারপর বল, তোর সেই গার্লফ্রেন্ডের খবর কি?
আমার গার্লফ্রেন্ড ভালোবাসার কথা না বলতেই সে হঠাৎ করে আমার জীবন থেকে চলে গেছে।
So sad. চাপ নিস না, তোর ভালোবাসা যদি সত্যি হয়ে থাকে তাহলে অবশ্যই দেখা পাবি। আব্বু ফোন করেছে।
কথা বল।
হ্যাঁ আব্বু বলো।
সামনে তো কলেজ ছুটি, হাসি বাড়ি এসেছে, তুইও বাড়ি আয়। তোর মায়ের শরীরটা খুব একটা ভালো নাই।
ঠিক আছে আব্বু, আমি কালকে ফিরছি তাহলে।
ঠিক আছে।
সেলিম, তুই তো শহরে বড় হয়েছিস, চল আমাদের বাড়ি, আমাদের গ্রামটা তোকে পুরো ঘুরে দেখাবো।
হুম, ছুটি কাটানোর আইডিয়াটা খারাপ নয়, তবে আমি কিন্তু বেশি দিন থাকতে পারবো না, বলে দিলাম।
আচ্ছা।
খা। আরে বা, তোদের গ্রাম তো সত্যি খুব সুন্দর।
হ্যাঁ, আমাদের গ্রামে প্রকৃতির শান্তি আছে রে ভাই।
হুম, সেটা তো নিজের চোখে দেখতে পাচ্ছি।
এ টোটো থামো,
কিরে, কি হলো?
থাম, তোকে একটা জিনিস দেখাই।
শাকিল, তুমি কবে আসলে?
এই তো এক্ষুনি বাড়ি যাচ্ছি, বিকালে নদীর ধারে এসো, তোমার সাথে অনেক কথা আছে।
আচ্ছা ঠিক আছে।
এ টোটো চলো।
এই, ওইটা জিনিস ছিল, ওটা তো একটা মেয়ে।
হ্যাঁ, ওইটা আমার ছোটবেলাকার গার্লফ্রেন্ড।
ও তাই নাকি?
কেমন দেখতে বল?
ভালো, তোর সাথে দারুণ মানাবে।
বোনের বিয়েটা হয়ে গেলে তারপর আমার পালা। আমার বিয়েতে কিন্তু তোকে এক সপ্তাহ আগে আসতে হবে।
অবশ্যই।
মা, ও মা, আব্বু।
শাকিল, আয় বাপ।
ভালো আছিস বাপ?
হ্যাঁ মা।
এটা কে?
এটা আমার বন্ধু সেলিম, আমরা একই কলেজে পড়াশোনা করি।
চলো বাপ, ভিতরে চলো।
সেলিম এখানে?
হাসি, হাসি তাহলে শাকিলের বোন?
সেলিম, এটা আমার ছোট বোন হাসি। হাসি, এটা আমার বন্ধু সেলিম।
আসুন, ভিতরে আসুন।
চল
হুম।
আয়।
এই নাও চা। তোমাকে এইভাবে হঠাৎ আমাদের বাড়ি দেখবো এটা আমি কখনোই ভাবিনি। ভেবেছিলাম তোমার সঙ্গে হয়তো আমার আর কোনোদিনও দেখা হবে না।
আমি তোমায় অনেক খুঁজেছি, আর তোমার ফোনটাও সুইচ অফ ছিল।
আমিও তোমায় অনেক খুঁজেছি, আর আমার ফোনটাও হারিয়ে গিয়েছে, আর তোমার নাম্বারও আমার মুখস্থ ছিল না, তাই আমি তোমার সঙ্গে কোনো কন্ট্যাক্ট করতে পারিনি।
ও
আচ্ছা, তুমি আমাকে দেখে ওইভাবে চুপচাপ হয়ে গেলে কেন? মনে হচ্ছিল তুমি আমাকে চেনোই না।
শাকিল আমার সবচেয়ে কাছের বন্ধু, আর তুমি ওর বোন। তাই আমি এমন কোনো কাজ করতে চাই না যে শাকিলের সঙ্গে আমার বন্ধুত্ব সম্পর্কটা নষ্ট হোক, আর আমি শাকিলকে ধোকা দিতে পারবো না।
ও, তাহলে আমাদের সম্পর্কটা?
জানি না, তবে আমি ভুল কিছু করতে চাই না।
সেলিম, চল তোকে আমাদের গ্রামটা ঘুরে দেখাই।
হ্যাঁ চল।
কিরে বাপ, কোথায় যাচ্ছি?
আব্বু, সেলিমকে নিয়ে আমাদের গ্রামটা একটু ঘুরতে যাচ্ছি।
বাহ, খুব ভালো। শোন, কালকে হাসিকে বিয়ের জন্য দেখতে আসবে, কোথায় যেন যাস না, বাড়িতে থাকিস।
ঠিক আছে আব্বু, চল।
কই গো শাকিলের মা?
মাশাআল্লাহ, মেয়ে তো খুব সুন্দর, মেয়ে আমাদের পছন্দ। এবার একটা ভালো দিন দেখে বিয়ের কাজটা সেরে ফেলা যাক, কি বলেন?
আচ্ছা ভাই, তাহলে তাই হবে। সামনে কোনো একটা ভালো দিন দেখে বিয়েটা পাকা করে ফেলবো।
ঠিক আছে, আজ তাহলে আমরা উঠি।
হ্যাঁ।
আপনারা ভালো থাকবেন, আসছি।
হুম।
কিরে হাসি, এইভাবে চলে আসলি কেন?
মা, আমি এই বিয়ে করতে পারবো না।
কি বিয়ে করতে পারবি না নাকি? কি বলছিস তুই? তোর আব্বু ছেলে পক্ষকে কথা দিয়ে ফেলেছে, আর এখন বলছিস বিয়ে করতে পারবো না।
কি হয়েছে?
আব্বু, আমি এখন এই বিয়ে করতে পারবো না।
বিয়ে করতে পারবি না মানে? কি বলছিস এসব? কিন্তু কেন?
আব্বু, আমি একজনকে ভালোবাসি।
কি ভালোবাসিস? কই এই কথা তো আগে বলিসনি। কাকে ভালোবাসিস? কে সে?
কে সে সেটা এখন আমি তোমাদেরকে বলতে পারবো না, কিন্তু তোমরা আমাকে এখন বিয়ের জন্য ফোর্স করো না।
এখন আমি ওদের কি জবাব দেব?
তাহলে ওদের কল করে বলে দাও হাসি এখন বিয়ে করতে চায় না।
হ্যাঁ, সেটাই ভালো হয়, নইলে মান সম্মান সব শেষ হয়ে যাবে।
হ্যালো
ভাই, আমার মেয়ে বিয়েতে রাজি হচ্ছে না, কিছু মনে করবেন না, রাজি হলেই আপনাদের জানাবো।
মেয়ে যখন বিয়েতে রাজি নয় তাহলে আমাদেরকে এইভাবে ডেকে অপমান না করলেই পারতেন। যত সব।
আব্বা, কি হয়েছে?
যে মেয়েটা তোর বিয়ের জন্য দেখে আসলাম সে মেয়েটা এখন বিয়ে করতে রাজি হচ্ছে না।
কিন্তু কেন?
জানি না।
বললেই হলো? তাহলে আমাদের বিয়ের জন্য ডেকেছিল কেন? আমি ওই মেয়েকে বিয়ে করব।
তুই কি বলছিস এসব?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। সে যেভাবেই হোক আমি ওকেই বিয়ে করব।
আমি এখন কি করব? আমার জন্যই সমস্যা হচ্ছে। আমি চাই না শাকলির সঙ্গে আমার বন্ধুত্বটা নষ্ট হয়ে যাক। না, আমার এখানে থাকা চলবে না, আমাকে শহরে চলে যেতে হবে।
কিরে, কোথায় যাচ্ছিস?
বাড়ি যাব, কিছু কাজ আছে।
এখন আবার তোর কি কাজ? কই আমাকে তো আগে বলিসনি। সেলিম, তুই কি আমার কাছে কিছু লুকাচ্ছিস?
আরে না না, একটা এমার্জেন্সি কাজ পড়ে গেছে, কাজটা শেষ করে আবার ফিরে আসবো। তোর সাথে তো গ্রামটা ভালো করে ঘোরাই হলো না।
আচ্ছা ঠিক আছে, কাজটা সেরে তাড়াতাড়ি ফিরে আসবি।
আচ্ছা, আসছি তাহলে।
ঠিক আছে, সাবধানে যাস।
হুম।
কি ব্যাপার আলিফ, তুমি হঠাৎ এখানে? কি দরকার?
দরকার আপনার মেয়ে হাসিকে।
হাসিকে কেন দরকার? আমি যা বলার তোমার আব্বুকে বলে দিয়েছি।
আব্বুকে বলে কোনো লাভ নেই, বিয়ে করব আমি, তাই আমি ঠিক করব কি করতে হবে। হাসি কোথায়?
তোমার কি দরকার?
কি দরকার সেটা কি তোকে বলতে হবে?
অবশ্যই বলতে হবে, কারণ হাসি আমার বোন।
সামনে থেকে সরে যা, নইলে কিন্তু খুব খারাপ হবে।
তোর এত বড় সাহস, তুই আমাদের বাড়িতে দাঁড়িয়ে আমাকে হুমকি দিচ্ছিস?
আরে এখনো তো কিছুই করলাম না, আমি তো হাসিকে তুলে নিয়ে যেতে এসেছি।
কি? তোকে তো আমি।
হেই, আগে যদি জানতাম তুই একটা গুন্ডা, তাহলে বিয়ের কোনো কথাই বলতাম না।
এই
না, ছাড়,
চল
ছাড়ো, ছাড়ো আমার মেয়েকে।
চল।
মা,
এই কেউ এক পাও এগোবি না, না হলে চলো এখানে শেষ করে দেবো। চল।
আব্বু,
হাসি।
ওগো, ওরা আমার মেয়েকে নিয়ে চলে গেল, তুমি কিছু একটা করো।
হ্যালো সেলিম।
হ্যাঁ বল।
আলিফ।
আলিফ, কি হয়েছে বল?
আলিফ জোর করে হাসিকে তুলে নিয়ে গেল, তুই আমার বোনকে বাঁচা।
কি বলছিস? ঠিক আছে, আমি এক্ষুনি আসছি।
হ্যাঁ তাড়াতাড়ি আয় ভাই।
আচ্ছা।
কিরে, তুই নাকি আমাকে বিয়ে করবি না? তুই করবি না তো কি হয়েছে, আমি করব।
থু, তোর মতো গুন্ডাকে আমি কেন, কোনো মেয়েই বিয়ে করবে না।
আমি তোকে বিয়ে করব, আর তুই হবি আমার বউ।
তুই?
হ্যাঁ আমি। তোর স্বপ্ন স্বপ্ন থেকে যাবে, কোনোদিন পূরণ হবে না, কারণ আমি হাসিকে ভালোবাসি, আর তুই তার গায়ে হাত দিয়েছিস। তোদেরকে তো আজ।
ও, তাহলে তোর জন্য হাসি আমাকে বিয়ে করতে চাচ্ছিল না, তাহলে তো তোকেই আগে শেষ করতে হয়। এই মার।
এই।
এই এই, তুই কিন্তু খুব ভুল করছিস, এর পরিণাম কিন্তু খুব খারাপ হবে।
এই তুই কাকে ভয় দেখাচ্ছিস? তুই জানিস আমি কে? আমি দেখতে গ্রামের মতো হলেও মালটা পুরো বিদেশি, পুরো ছেটে দেবো রে।
সেলিম,
হাসি মা, হাসি,
হাসি।
হে হাসি।
আসুন স্যার আসুন। এই দেখুন স্যার, এটা আমার ছেলে।
ওই তোলো সবাইকে, ওঠ।
আব্বা, তুমি আমাকে পুলিশ দিয়ে ধরে দিচ্ছ?
হ্যাঁ দিচ্ছি, কারণ তুই যেটা করছিস এটা অপরাধ, আর আমি জানতাম তুই এরকম কিছু একটা করবি। স্যার ওকে নিয়ে যান।
হুম, চল।
টনি ভাই, আমার ছেলের হয়ে আপনাদের কাছে আমি ক্ষমা চাইছি, ক্ষমা করে দিন।
আরে না না, ঠিক আছে।
ঠিক আছে, আমি আসছি।
হুম,
সেলিম, আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে ছাড়া বাঁচবো না।
কিরে সেলিম, তার মানে তুই কলেজে হাসির কথা বলতি?
ভাই, এতে সেলিমের কোনো দোষ নেই। সেলিমের সঙ্গে আমার পরিচয় অনেকদিন আগে থেকে।
আরে মেয়েটার কি হলো? চল তো গিয়ে দেখি।
হ্যাঁ চল। বুড়ি, বুড়ি,
এই এই কি হলো তোমার? এই
সেলিম, তাড়াতাড়ি হসপিটাল নিয়ে চল।
হ্যাঁ, ডাক্তার, ডাক্তার!
কি হয়েছে?
জানি না, স্কুল যেতে গিয়ে রাস্তায় অজ্ঞান হয়ে গেছে।
ঠিক আছে, ওকে তাড়াতাড়ি এমার্জেন্সি রুমে নিয়ে আসুন।
ম্যাডাম, বাচ্চাটি এখন কেমন আছে?
ও এখন পুরোপুরি সুস্থ, শুধু মাথা ঘুরে পড়ে গিয়েছিল। তবে বাড়ি নিয়ে গিয়ে যত্ন করবেন আর রাস্তায় একা ছাড়বেন না।
আসলে ম্যাডাম, বাচ্চাটা আমার কেউ না।
মানে আপনি ওর গার্জেন না?
না, ওকে আমি চিনিও না। রাস্তায় অজ্ঞান হয়ে গেছিল, তাই আমি হসপিটালে নিয়ে আসলাম।
সত্যি ছেলেটা অনেক ভালো মনের মানুষ। সত্যি আপনার মতো মানুষ এখন আর পাওয়াই যায় না। যাকে আপনি চেনেন না তার সাহায্য করছেন।
কি যে বলেন, এটাই তো আমাদের কর্তব্য। মানুষ হয়ে মানুষের পাশে থাকা, এটা তো একটা সঠিক মানুষের কাজ।
আচ্ছা, আপনাকে একটা কথা বলতে পারি?
হ্যাঁ বলুন, তবে আপনি না, তুমি করে বলতে হবে।
আচ্ছা, তবে তোমাকেও তুমি করে বলতে হবে।
ওকে, বলো কি বলতে চাও।
আসলে তোমার মতো মানুষকে জীবনসঙ্গী করে পাওয়া সত্যি খুব ভাগ্যের ব্যাপার।
এক মিনিট। হ্যালো।
কিরে, কোথায় আছিস? আয় তাড়াতাড়ি কলেজে আয়।
আচ্ছা ঠিক আছে। শোনো, আমাকে একটু কলেজ যেতে হবে, তোমার সঙ্গে পরে কথা বলবো। আর হ্যাঁ, বাচ্চাটার গার্জেনকে নিয়ে আমি সন্ধ্যাবেলায় আসবো, বাচ্চাটার খেয়াল রেখো।
ওকে।
চল। হাসি, একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
না থাক, কোনো এক সময় বলবো।
তাই? যদি বলতে অনেক দেরি হয়ে যায়?
কি যে বলো, সময় হোক ঠিক বলবো।
দেখো, আমি অত শত জানি না, আমি সোজা সাপটা বলতে ভালোবাসি। আমি তোমাকে পছন্দ করি, মানে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। তুমি কি বলছো বলো?
আমার এই উত্তরটা দিতে সময় লাগবে,
কেন?
কারণ এখন ভালোবাসা মানেই ধোকা, তাই আমার খুব ভয় করে।
তুমি আমাকে বিশ্বাস করতে পারো, আমি কখনো তোমায় ধোকা দেব না।
মনের কথা একটু কাছে আয়, নিজের থেকেও তোকে বাসি
ওকে, আপাতত এখন খেয়ে নাও, উত্তরটা না হয় আমি ভেবেই দেব।
ওকে, আমি অপেক্ষায় থাকবো।
হুম।
তোর মনের ভেতর একটু নে না খুঁজে।
তারপর আমি সেলিমকে অনেক খুঁজেছি, কোথাও পাইনি।
তাহলে বাড়িতে যখন তোদের দেখা হলো তখন আমাকে জানালি না কেন?
আমি জানাতে চেয়েছিলাম, কিন্তু সেলিম চাইনি।
মানে?
মানে সেলিম চায়নি আমার জন্য তোদের বন্ধুত্বটা নষ্ট হোক, তাই সে সব কষ্ট বুকে নিয়ে বাড়ি ছেড়ে চলে যাচ্ছিল।
কিরে, আমার জন্য তুই তোর ভালোবাসা ত্যাগ করবি আর আমি কিছু করতে পারবো না তাই ভেবেছিস? তোর জন্য আমি আমার জীবন দিতে পারি, আর আমার বোনকে তোর হাতে তুলে দিতে পারবো না? আব্বু, হাসির বিয়ে সেলিমের সাথে হবে, তুমি কি বলছো বলো?
আমাদের মেয়ের খুশিতেই আমাদের খুশি। হাসির বিয়ে সেলিমের সঙ্গেই হবে।
বাবা সেলিম, তুমি কালই তোমার আব্বু মাকে আমাদের বাড়ি আসতে বলো, তোমাদের বিয়েটা খুব তাড়াতাড়ি সেরে ফেলবো।
ঠিক আছে আঙ্কেল। তারপর আমার বন্ধুর পালা, কি বলিস?
হ্যাঁ।
তা তো অবশ্যই, চলো।